আসসালামু আলাইকুম। যারা ইউরিট এয়ারড্রপে কাজ করেছেন তাদের জন্য একটি সুখবর এসেছে। ইউরিট এয়ারড্রপ কিন্তু অলরেডি পেমেন্ট করতেছে এবং কিভাবে এখান থেকে পেমেন্টটা করবেন, আপনারা কি আসলে আদৌ এখান থেকে পেমেন্টটা পাবেন কিনা, এই সমস্ত বিষয়ে আপনাদের মাঝে অনেক কল্পনা সৃষ্টি করেছে যে, তো এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আমি এই শর্ট ভিডিওটা করতেছি। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো উইথড্রতে যখন ক্লিক করতেছেন তখন কিন্তু ওরা এরকম একটি আপনাদেরকে অ্যাড্রেস দিতেছে যে এই অ্যাড্রেসগুলোতে আপনাদেরকে চোদ্দো ডলার তাদেরকে গ্যাস ফি পেমেন্ট করলে তারা আপনাদের অ্যাকাউন্টে পেমেন্টটা করে দেবে। আসলে তারা কি আপনাদের যে পেমেন্টটা নেওয়ার পর তারা কি আসলে আপনাদেরকে পেমেন্টটা করে দেবে নাকি, এই বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। তো আপনারা যদি তাদের যে অ্যানাউন্সমেন্ট চ্যানেলটা আছে, অ্যানাউন্সমেন্টে যদি আসেন, এইখানে কিন্তু দেখেন তারা কিন্তু ছয় দিনের একটা টাইম ফ্রেম দিয়ে দিছে যে ছয় দিন সময় আছে আপনাদের এখান থেকে উইথড্র করার জন্য। তো আপনারা একটু অপেক্ষা করেন, আমি অলরেডি এই পেমেন্টটা করতেছি আপনাদের জন্য। পেমেন্টটা করে আমি দেখবো যে আসলে আমি কি পেমেন্টটা পাবো কিনা। আমি যদি এখান থেকে পেমেন্টটা পাই তাহলে অবশ্যই একটা ভিডিও মেক করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এখান থেকে পেমেন্টটা করে নেবেন। তো ততক্ষণ অপেক্ষা করুন, যতক্ষণ আমার পেমেন্টটা কনফার্ম হয়নি ততক্ষণ আপনারা একটু অপেক্ষা করুন। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, আমি টেলিগ্রাম চ্যানেলে সবসময় এটার আপডেট দিতে থাকবো এবং আরও বেশ কিছু নতুন হান্ড্রেড পার্সেন্ট যেগুলো থেকে পেমেন্ট পাওয়া যাবে এরকম কিছু মাইনিং প্রজেক্ট আমার কাছে আছে, আমি সেগুলো স্টেপ বাই স্টেপ আমার ইউটিউব চ্যানেলে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করবো। তো আপনারা সবাই সেখানে নজর রাখলে আপনারা সেখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপাতত এই হচ্ছে ইউরিটের হচ্ছে আপডেট। আপনারা আমাদের চ্যানেলটিকে পাশে থাকুন। আমি অলরেডি পেমেন্টটা করে দিয়েছি, আমি যদি এখান থেকে পেমেন্টটা পাই অবশ্যই একটা ভিডিও মেক করে আপনাদেরকে জানিয়ে দেবো। তখন আপনারা আপনাদের যে গ্যাস ফিটা আছে সেটা দিয়ে আপনারা সেখান থেকে পেমেন্ট করে নিতে পারবেন। আর যদি আমি এখান থেকে পেমেন্টটা না পাই আমি সেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, তখন আপনারা আর এই রিস্কটা নেবেন না, আপনাদের ডলারটা সেভ থাকবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।